ব্রয়লার মুরগি তো বাসায় সবসময় রান্না করে খেয়ে থাকেন, আজকে না হয় আমার স্টাইলে একবার রান্না করে খেয়ে দেখেন। ভাই ও বোনেরা, এই ব্রয়লার মুরগির তরকারিটা এতটাই মজা হয়ে থাকে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন থেকে আপনারাও আমার মতো করে একবার রান্না করে খেয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন আসলে এই মুরগিটা কতটুকু মজা হয়েছে। আমার এখানে 1.5 কেজি ওয়েটের একটা মুরগি ছিল, আর এই মুরগিটাও ছোট ছোট টুকরা করে কেটে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে এখানে আদা রসুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে এখন আমি ফ্রাই করে নিব। একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে মুরগিটা একদম চুলার আঁচটা হালকা হালকা রেখে একটু হালকা করে ফ্রাই করে নিব। আর ব্রয়লার মুরগি এভাবে আপনারা সবসময় চেষ্টা করবেন হালকা করে একটু ফ্রাই করে নেওয়ার জন্য, তাহলেই ব্রয়লার মুরগি খেতে খুবই ভালো লাগে, এমনকি অনেক টেস্ট হয়ে থাকে রান্না করার পরে। এখন একটা কড়াইয়ের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর সয়াবিন তেলের পরিমাণটা হালকা একটু বেশি দিবেন। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 250 গ্রামের মতো পেঁয়াজ আছে। আর সবসময় মুরগি ভুনা করলে অবশ্যই আপনারা একটু পেঁয়াজটাও বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব আস্তা মশলা। আমার এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। আপনারাও আস্তা মশলা দিয়ে দিবেন, একদম অল্প অল্প করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তারপরে এই পেস্টটা আপনারা খুবই সুন্দর করে ফ্রাই করে নেবেন। আমিও খুবই সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই হয়ে গেলে তারপরে এখন আমি আদা রসুন দিয়ে দিব। আমার এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনটা দেওয়ার পরে হালকা একটু ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে এখন পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখানে 2 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি অন্যান্য মশলাগুলো এখানে দিয়ে দিব। এখন দিয়ে দিব টমেটো। আমার এখানে বড় সাইজের একটা টমেটো কেটে ছোট ছোট টুকরা করে তারপরে এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা মুরগি বুনাতে একটু টমেটোটা দিলে খেতে কিন্তু খুবই মজা লাগবে। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিব 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো গরম মশলা। এই গরম মশলাটা আমার পেজের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে এই মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দেওয়ার পরে এই মশলাটা অনেকক্ষণ ধরে কষে নেওয়ার চেষ্টা করব, কারণ মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু মুরগিটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা সব সময় যে কোনো খাবারই চেষ্টা করবেন মশলাটা অল্প অল্প পানি দিয়ে বারবার একটু কষে নেওয়ার জন্য, তাহলেই আপনি যে কোনো তরকারি রান্না করবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি যে মুরগিটা ফ্রাই করেছি এখানে দিয়ে দিলাম। তারপরে খুবই ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য কষে নিব। তারপরে এখানে পানি দিব। আমি কিন্তু মুরগিটা ফার্স্টে খুবই ভালো করে কষে নিচ্ছি। আপনারাও সবসময় চেষ্টা করবেন মুরগিটা খুবই ভালো করে কষে নেওয়ার জন্য। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর পানির পরিমাণটা একেবারে কম দেওয়ার চেষ্টা করবেন, পানিটা যাতে বেশি দিবেন না, কারণ মুরগিটা তো আপনি যখন ফ্রাই করেছেন তখন কিন্তু মুরগিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরে মুরগিটা কিন্তু একদম মাখা মাখা করে আপনারা রান্না করে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগবে। আর এভাবেই করে আমরা রেস্টুরেন্টে এই চিকেন কারিটা করে থাকি।